প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার একটি গ্রামীণ হাটের ভিডিও। আমার আজকের ভিডিও ভবানীপুর ডাঙ্গার হাট। দিনাজপুর জেলাধীন বীরগঞ্জ উপজেলার পলাশবাড়ি ইউনিয়নের জনপ্রিয় এই ডাঙ্গার হাটটির অবস্থান। শনিবার ও বুধবার এই দুই দিন হল হাটবার। একসময় এখানে সাপ্তাহিক হাট বেশ জমজমাট হয়ে বসত। কৃষিপণ্যের সবকিছুই এই হাটে বিক্রয় হতো। তবে এখন আর আগের মতো হাট বসে না। সময়ের ব্যবধানে হারিয়ে গেছে সেই চিরচেনা রূপ। তবে প্রতিদিন বিকেলবেলায় এখানে জমজমাটভাবে বাজার বসে। এই ভবানীপুর ডাঙ্গারহাটটি চারটি ইউনিয়নের মিলনস্থল। চার ইউনিয়নের মানুষ নিয়মিতই আসেন এই হাটে বাজার সদাই করতে। চার ইউনিয়নের মানুষের কাছে এই হাটটি অত্যন্ত জনপ্রিয় একটি হাট। ডাঙ্গারহাটে প্রচুর স্থায়ী দোকানপাট গড়ে উঠেছে, যা সারাদিনই খোলা থাকে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই হাটটিতে। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারটি জমজমাট হয়ে ওঠে।
তো প্রিয় দর্শক শ্রোতা, ভবানীপুর ডাঙ্গারহাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।